Hello guys, welcome back to my channel ChottoPakhi চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন ব্লগ আরম্ভ করছি। তো আজকে কোনো ডেলি ব্লগ ভিডিও নয়, আজকে আমি মাকে দুর্গা লোক দেবো। মানে মা যে রিলসগুলো বানায় তখন মাকে আমিই সাজিয়ে দিই। আজকেও মাকে আমি জোর করে।
কিছুতেই করব না। হ্যাঁ, আমি বলছি আমি পারবো না।
আর
হ্যাঁ, আর
বিকালবেলা হচ্ছে কাশফুল তুলে এনেছিলাম। আর এখানে জানো তো পদ্ম ফুলটা,
আমি বলছি যে তুই তুই সাজ, আর বছরে তো আমি সেজেছিলুম, তুই এবছরে সাজ, নিজে কিছুতেই সাজবে না। হ্যাঁ, আর আমাকে
মায়ের চুলটা এখন মানে ইয়ে হয়ে আছে, আগে মেকআপটা করে দেবো, সব কিছু করে তারপরে মায়ের চুলটা খুলে দেবো। আর মাকে শাড়ি পরিয়ে দিয়েছি, হচ্ছে আট পরে করে শাড়ি পরেছে। আর এরপরে চলো স্টার্ট করি।
না, শাড়িটা আমি নিজেই পরেছি।
তো আমি বাচ্চা মেয়ে, আমি অত মেকআপের জিনিস জানি না, আজকে আমি যতটুকু পারবো ততটুকু ভালো করার চেষ্টা করবো, ঠিক আছে?
ফোনটা একটু উঁচু দিয়ে তুল, পুরোটা দেখা যাচ্ছে না।
এই যে এখানে দাঁড়াও, তো এখানে আমি নিয়েছি রোজ ওয়াটার, হাতে অল্প করে ঢেলে নিচ্ছি। আমার কাছে অত কিছু নেই, তোমরা সেই কসমেটিক্স ভিডিওটাতেই দেখেছো। প্রথমে গোলাপ জলটা হচ্ছে শুকিয়ে যেতে হবে, মুখটাতে পুরো ইয়ে করে নিতে হবে, সেটা ধরে নিতে হবে। অনেকেই আমার থেকে বড় বড় মেকআপ আর্টিস্ট আছে, আমি তো কোনো মেকআপ আর্টিস্ট নই। তো মায়ের মুখটা একটুখানি রসটা টেনে নিই,
এটা আগে দিচ্ছিস কেন?
এটা আগে দিতে হবে।
না, এটা আগে দেয়নি কেউ।
আমি দিয়েছি বলেই তো বলছি। তো দেখো, এরপর কিন্তু আমি একটা সিরাম ইউজ করবো, এই যে সিরামটা,
প্রাইমারটা ইউজ করবি।
না এটা একটু ঘষো। এখন মাকে একটুখানি ভালো করে নিতে হচ্ছে, আস্তে আস্তে। এখানে একটা প্রাইমার নিয়ে নিয়েছি,
হুম।
প্রাইমারটা ঠিক আছে, এবার আমি কিন্তু প্রাইমার নিয়েছি, প্রাইমার লাগাবো। প্রাইমারটা লাগালে না এটা যেন তো ঠান্ডা ঠান্ডা লাগে এই প্রাইমারটা লাগালে।
আমি দোকানে
এরপর দেখো এটা লাগিয়ে নেবো। এসো। আমার চোখটা আমি করে দিয়েছি, তুমি মুখটা করে। ঠিক আছে, এরপরে আমি কিন্তু এই ফাউন্ডেশনটা ইউজ করছি। এই যে, ঠিক আছে,
এত বেশি করে।
নাকটা করো।
আমার তো মেকআপের কোনো কিছুই থাকেনি। এই এক মাস হলো অর্ডার, মেয়ে হচ্ছে বলছে মা তুমি রিলস কিনো, তুমি এই মেকআপের প্রোডাক্টসগুলো কিনো। আর আমার কোনো দিনই মানে আমি বিয়ের সময় থেকেই আমার কোনো দিনই মেকআপের সব কিছু প্রোডাক্ট থাকেনি। আর শুধু এই একটা ফেস পাউডার কিনে রাখতাম, লিপস্টিক, কাজল আর একটা হয়তো ফাউন্ডেশন কেনা থাকতো, সেই বিয়ে বাড়ি টিয়ে বাড়িতে মাখতাম, তা বলে অন্য সময় নয়। কিন্তু মেয়ে বলল না তোমার এটা মা কিনতেই হবে, না তো অনেক দিন থেকেই মেয়ে বলছে, ওই জন্য ভাবলাম তাহলে তো হচ্ছে কিনাই যাক। খুব একটা বেশি দাম নয়, ওই 300 টাকা, 300 টাকা দাম নিয়েছিল। 300 টাকার ভিতরে সব মেকআপের প্রোডাক্ট হয়ে গেছিলো। দিয়ে ভাবলাম যে তাহলে হচ্ছে কিনে রাখি, রিলস ফিলসও তো বানাতে হয়, ওই জন্য কিনে রাখলাম। আর মেয়ে দেখো না এই এমন করে এত এত করে মাখাচ্ছে বলে, আর আমি বলছি তুই দুদিনেই শেষ করে দিবি, এটা কিন্তু একটা বছর চালাতে হবে। আর মেয়েকে বলছি একটু একটু করে ইয়ে করে, আর আমি কিনবো না, তাতে ফুরিয়ে গেলেও কিনবো না। ওই জন্য মেয়ে হচ্ছে বলছে না না তোমার হচ্ছে অল্পই মাখাচ্ছি। দেখো আবার আমাকে মুখটা ঘুরিয়ে দিল, ঘুরিয়ে বলছে দেখো কেমন লাগছে, পাকা বুড়ি। আর এত সুন্দর সাজিয়ে দিবে না বড়দের মতন। আর মানে ও খুব ফোন দেখলেই হচ্ছে ওই কী করে সাজাতে হয়, ওর হাতের কাজ খুব সুন্দর, হাতে ছবি আঁকা, সাজানা গুজানা। একটা বাচ্চা 5-এর মেয়ে যে এত সুন্দর সাজাতে পারে, তোমরা দেখে অবাক হয়ে যাবে। লাস্ট পর্যন্ত ওই আমাকে মানে প্রায় আমি যেই রিলসগুলো বানাই না, ওই আমাকে সাজায়। আর যেদিন ওর, আমি তো ওর পড়াশোনা, ওকে পড়িয়ে উঠিয়ে যেদিনই রিলস বানাই, পড়িয়ে উঠিয়ে রিলস বানাই, যেদিন হয়তো দেখলাম যে ওর সময় হচ্ছে না, সেদিন আমি টুকটাকটা সেজে নিই। আর প্রতিদিন তো মেকআপের প্রোডাক্ট ব্যবহার করা উচিত নয়, ওই জন্য প্রতিদিন আমি মেকআপ করি না। এমনি ওই মুখে সিম্পল পাউডার দিয়ে আর কাজল দিয়ে রিলস করতে আরম্ভ করে দিই। আর এত কিছু মাখার অত ধৈর্যও আমার থাকে না। আমি জানতামই না যে এত কিছু জিনিস মেকআপের সব আছে। আর সারাদিন কাজকর্ম, মানে সারাদিন একার হাতে সব কিছু কাজ করার পরে এতক্ষণ ধরে বসে সাজার সময়ই হয় না। তবু কী করব, মাঝে মাঝে মেয়েকে মানে সারাদিন পরিশ্রম করে সন্ধেবেলাতে সন্ধে দিয়ে প্রার্থনা করে মেয়েকে খেতে দিয়ে মেয়েকে পড়িয়ে উঠিয়ে তারপরে করা, মানে বুঝতেই পারছো তাড়াতাড়ি করেই আমি ঝটপট করে সেজে নিই আর সেজেই করার চেষ্টা করি। আর এই যে ত্রিনয়নটা আঁকছে, আমি বলছি ছোট করে আঁকবি, দিয়ে ত্রিনয়নটা এখন আঁকছে। মুখের মেকআপ কমপ্লিট হয়ে গেছে, এখন লিপস্টিক পরায়নি আর আইলাইনারও পরাইনি আর কাজলও পরাইনি, এখন তাড়াতাড়ি করে এখন ত্রিনয়নটা এঁকে নিচ্ছে।
আমি বলেছিলাম যে তুই
এবছর দুর্গাটা সাজ, আর আমার ভালো লাগছে না সাজতে। বলছে না তুমি সাজো। আমি বলেছি ঠিক আছে, তাহলে আর বছরে কিন্তু তোকে সাজতে হবে। বলছে ঠিক আছে দেখব। আর ও এমনি না নিজে সাজগুজ করার থেকে ও কাউকে সাজাতে গুজাতে খুব পছন্দ করে, নিজে অত সাজগুজ করবে না, কিন্তু ও সাজাতে খুব পছন্দ করে। ওকে যখন বলি যে বড় হলে তাহলে হচ্ছে তুই বিউটিশিয়ান হবি, হ্যাঁ বলবে না আমি চাকরি করব। হ্যাঁ, আর আমি বলি চাকরি করতে গেলে তো ভালো করে পড়াশোনা করতে হবে, আর তোর তো ভালো মানে পড়াশোনা করে মোটামুটি, আর তার থেকেও পড়াশোনার থেকেও ওর আঁকার হাত এইসব এ ভালো। আর আমি বলছি তাহলে বড় হয়ে ওই সব করবি, এখন সব নয়। আর আমাকে ওর রিলস করলেই বলবে মা ওই আমাকে সব মানে চয়েস করে দেয়।
যে কী শাড়ি পরবো, কী গয়নাগাটি পরবো, হ্যাঁ, সব কিছুই ওই আমাকে চয়েস করে দেয়। আর আমি ওর চয়েসটাই রাখার চেষ্টা করি, নাহলে কাঁদতে আরম্ভ করে দিবে। ওর পছন্দ মতন যদি না পরি না, ও কাঁদতে আরম্ভ করে দিবে। ওই জন্য আমি ওর পছন্দ মতোই করি। আর আমি বসে থাকি, কী সুন্দর ভালোও লাগে ও আমাকে সাজায়। হ্যাঁ, আর সাজার সময়ই নেই, সেই 1 ঘন্টা ধরে সাজাবে। আর তাহলে বলো রিলস তাহলে কী করে করবো? ইনস্টাগ্রামে রিলস করি, আবার ফেসবুকে, ইনস্টাগ্রামেরটাই ফেসবুকে এসে যায়। আর ফেসবুকে আমি আলাদা করে করি না, ইনস্টাগ্রামে রিলস করলেই ফেসবুকে ছাড়া হয়ে যায়। আর এই দিক দিয়ে ইউটিউবেও রিলস করা। এই আমি বলছি তুই যদি সাজাতে সাজাতেই মানে 9টা বাজিয়ে দিস, তাহলে আমি কখন রিলসটা করব। দিয়ে বলছে না না দাঁড়াও না দাঁড়াও না আজকের একটু দিয়ে। আর কি হয়েছে জানো তো, ওই তোমাদেরকে তো শেয়ার করা হয়নি। আর সাজাটা হয়েছে আর রিলস করতে আরম্ভ করেছি আর কারেন্ট চলে গেছে। আমি বলছি হাই, এবারে আমাদের তো একটা চার্জার আছে, সেই চার্জারের লাইটেই হচ্ছে, সেদিনে প্রচণ্ড জল বৃষ্টি হচ্ছিলো, হ্যাঁ, দিয়ে চার্জারের লাইটেই হচ্ছে আমি সাজলাম। আর ওই সাজলাম বলছি, চার্জারের লাইটেই আমি রিলস করলাম। দিয়ে ওই জন্য না ছবিগুলো একটু কালো কালো চলে এসেছে। একটা ভালো একটা লাইট জ্বললে একটা ছবিগুলো সুন্দর আসে, তাই না? দিয়েও আমার সাথে গল্প করছে। আর এইসব দেখো সাজানোও প্রায় কমপ্লিটের দিকেই এসেছে, এখনও কিন্তু অনেকটাই বাকি আছে। এরপরে চোখের উপরটাই আবার মানে কাজ করছে চোখের উপরে, তারপরে আবার আইলাইনার পরাবে, তারপরে লিপস্টিক পরাবে, তারপরে এখন হার কানের পরাবে, তারপরে এখন আমার যে কতক্ষণে ছুটি হবে ভাবতেই পারছি না। এরপরে তো চোখের আইলাইনারটা পরাচ্ছে, বলছে মা আজকে হচ্ছে আজকে আমি ভিডিও করবো এটা ভাবিনি, বলছে মা আজকে আমি তোমাকে কেমন করে সাজাই, আমি আজকে ভিডিও করবে। হ্যাঁ, দিয়ে আমি বলছি ঠিক আছে তাহলে একটা ভিডিও করাই যাক। দেখো ওর যে সাজান, সে বড়দের মতন সাজানোর টেকনিক, ফোন দেখেই কিন্তু শিখেছে এগুলো। আবার বলছে দেখো আমার মাকে কেমন লাগছে দেখো, আর মুখটা ঘুরিয়ে দিল। এরপরে চোখের আইলাইনারটাও পরাচ্ছে। আইলাইনারটা পরালে না আমার কি হয়, আমি তো চোখটা পিটপিট করি, আর আইলাইনারটা পরলেই আমার চোখের উপরটায় লেগে যাবে। দিয়ে আমাকে বলছে যে আইলাইনারটা মা আজকে কিন্তু দয়া করে তোমাকে বলছি, আইলাইনারটা পরালে তুমি অনেকক্ষণ ধরে হচ্ছে ওই তুমি ইয়ে করবে। আর আমি বলছি এই কাজলটা আমাকে পরাচ্ছে, বলছে এই কাজলটা মা পরো, মোটা করে কাজল পরতে হবে। আমি বলছি আমাকে শেষকালে ভূতের মতন দেখতে লাগবে, মোটা করে কাজল পরলে কী করে হবে? সে বাচ্চাদিকে যেই কোনো সেই টিপ পরায় সেইগুলোকেই আমাকে পরাচ্ছে। আমি বলছি না বাবা আমি এই কাজল পরবো নি, আর আমাকে ভূতের মতন দেখতে লাগবে। ওই জন্য আমি আবার এটা খুলতেও পারছিলাম না, ঠাকুরের কৃপায় ওইটা আবার সেই সময় খোলাও যায়নি। আমি বলছি দে দে আমি এইটাকেই মোটা করে পরে নেবো। হ্যাঁ, দিয়ে ওই আমাকে পরিয়ে দিচ্ছে ওই জন্য।
মেয়ের তো সাজানা প্রায় কমপ্লিট, এরপরে কানেরগুলো পরবো, তাহলেই হয়ে গেল। আর এরপরেই রিলস বানাবো, আর তখনই কারেন্টটা চলে এসেছে। আর মেয়ে কত হচ্ছে সাজের জিনিস বার করেছে দেখছো, এগুলো এখন গুছোতে হবে।
কেমন সাজিয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তোমাদের যদি আমার সাজের ভিডিওটা পছন্দ হয়ে থাকে, আমার মেয়ের সাজা আমার জন্য পছন্দ হয়ে থাকে। অনেক দিন বাদেই বউ সাজলাম, আজকে বউয়ের মতো সেজেছি আর কি। হ্যাঁ, এমন মানে ও বউ সাজার মতন অনেক দিন, মানে অনেক দিনই সাজা হয়নি, অনেক বছর, অনেক দিন বলছি, অনেক বছরই সাজা হয়নি। বলছে মা তুমি চুলটা খুলে রাখো, তাই জন্য বলছে দেখো আমার সাজাটা কমপ্লিট। দেখো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে।